হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ইতিমধ্যে ভালো আছেন। অনেক বড় এক ব্রিজ, এই গাংটির নাম হচ্ছে সোনাই নদী গাং। আপনারা দেখতে দেন, সাথে দেন, যুক্ত থাকেন। অনেক বড় বড় ক্যারেং টাওয়ার আর ফাইলিং করতে অনেক মজবুত করে, অনেক বড় বড়। দেখেন আপনারা, সাথে দেখেন, যুক্ত থাকেন। সিলেট মহাসড়ক ছয় লেন, অনেক সুন্দর কাজ হইতাছে সিলেট মহাসড়ক। সাথে দেখেন, আমরা সামনে আইসা বললাম বড় বড় ফাইলিং করতেছে, দেখেন আপনারা, অনেক সুন্দর জায়গা। এই জায়গাটার নাম হচ্ছে মাধবপুর, সিলেটের শেষ সীমান্তে, সিলেটের ডিস্ট্রিক্ট শেষ সীমান্তে, বাউনবাড়িয়া ডিস্ট্রিক্ট আমরা ঢুকে গেলাম। দেখেন কত বড় বড় কেরেং, বিশাল বড় বড় কেরেং, অনেক সুন্দর জায়গা। আরে অনেক কত সুন্দর একটি মূর্তি।